লা ইয়াস্তাউবিল আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সূরা হাশর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জিন্দেগিতে অবতীর্ণ। মোট আয়াত 34, রুকু হলো 3টা, তেলাওয়াত করেছি একটি মাত্র আয়াত, আয়াতের নাম্বার 20। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কি আছে এটার ভিতরে, কেন এসে আমি এই আলোচনা করছি? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ বলেন লা ইয়াস্তাউবি সমান নয়, আসহাবুল জান্নাহ জান্নাতের অধিবাসীরা, আসহাবুন নার জাহান্নামের অধিবাসীরা আর জান্নাতের অধিবাসীরা এরা সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আর জান্নাতি যারা তারাই হলো সফল কাম, তারাই ভাগ্যবান, তারাই সৌভাগ্যশীল। এখন জান্নাত আর জাহান্নামীরা সমান নয়। আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যাওয়ার জন্য মরা লাগবে কিনা? মরলাম, কালকে কবর হইল, মুনকির নকির আসলো, প্রথম প্রশ্ন মান রব্বুকা, কন্ত মানে কি? কন কন না, 17 বছরে এটা বলতে পারি নাই, আজকে বলতে চাই যদি অনুমতি দেন। রব শব্দের 5টা অর্থ। একটা হলো স্রষ্টা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় অর্থ রিজিক দাতা, আল্লাহ মায়ের পেট থেকে নিয়ে এ পর্যন্ত খাওয়াচ্ছেন। তৃতীয় অর্থ মাবুদ, আমরা তার গোলামি করি, না পারলে অন্তত শুক্রবারে যাই। কি বার? শুক্রবারও সহি শুদ্ধ বলে না, নামাজ পড়েন কয় পড়ি তো, শুক্রবারে যাই। কি বার? শুক্রবার। তাহলে রব শব্দের 3 নম্বরের অর্থ মাবুদ, আমরা তার গোলামি দাসত্ব করি। রব শব্দের চতুর্থ নম্বরের অর্থ হলো আইনদাতা। আচ্ছা, সৃষ্টি আল্লাহ করেছেন, রিজিক আল্লাহ দিয়েছেন, গোলামি আমরা করতেছি, মরে গেছি। এরপরে চতুর্থ প্রশ্ন, মান রব্বুকা, তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার? এটা কবরে প্রথম প্রশ্ন। নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন কবরে নয়, প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, তুমি আইন মেনেছো কার? এই তাফসিরটা করতে পারি নাই 17 বছর, আজ একটু করি। নিয়ত করছি আজকে 17 বছরের হাল খাতা করার জন্য। এখন এই যে মান রব্বুকা, তুমি আইন আর সার্বভৌমত্ব মেনেছো কার? আজকে মারা গেলেন, শুনে যান, বাংলাদেশে আমার আল্লাহর একটা আইনও চালু নাই, প্রথম প্রশ্নের জবাব রেডি করে নিয়ে যান। ওই জবাব কি দেবেন? আইন মেনেছ কার? সার্বভৌমত্ব মেনেছ কার? একটাও চালু নাই। জবাবটা কি দিবেন রেডি করেন। 2 নম্বরের প্রশ্ন, মা দিনুকা, তুমি কোন দলের লোক? প্রশ্ন আসতে পারে, এখানে দল আসলো কোত্থেকে? এবারে দল আসলো কোত্থেকে দেখেন, দিন মানে ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, দিন মানে কিয়ামত, মালিক ইয়াউমিদ্দিন, দিন মানে হলো আদর্শ। ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, দিন মানে দল, দিন মানে কমপ্লিট জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আরো আয়াত আছে, বলতে পারতাম, সময় অভাবে হবে না। দিন মানে দল। প্রশ্ন হলো আমার দিনুকা। লক্ষ্য করে দেখেন, এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন নাই, এখানকার প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, তুমি কোন দলের লোক? ওই সময় যদি বলতে পারেন আমি বাঙ্গি পার্টির চেয়ারম্যান, আর যদি বলতে পারেন আমি তরমুজ পার্টির সহসভাপতি, তাহলে তো আর ফেরেশতারা কোনো প্রশ্নই করবে না। কি বলেন? তাহলে দ্বিতীয় প্রশ্ন, আমার দিনুকা, তুমি কোন দলের লোক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নারিকেল পার্টি করতেন নাকি? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্দোলন করেছেন সারাটা জীবন কিসের সমাজ কায়েমের জন্য? আপনি সেই নবীর উম্মত, নামের আগের দিকে আপনি মুহাম্মদ লেখেন, কোন সাহসে আপনি কোরআনের পথে কাজ বাদ দিয়ে মানুষের তৈরি করা মতাদর্শের পিছনে ছুটবেন? আপনি এত বোকা, কয়টা টাকার বিড়ির জন্য তাদের পিছনে আপনি ছুটবেন? আরে ভাই, ছাগলের দড়ি ধরে টান দিলেও তো আমার পীরগঞ্জের ছাগলেরা ব্রেক করে, হিনো গাড়ির মতো ব্রেক। ছাগল আপনাদের এদিকে নাও করতে পারে, শিক্ষিত ছাগল তো করে করে। এই ব্রেক করে কেন করে? তিন কারণে ছাগল ব্রেক করে, হয় সামনে পানি, না হলে পেশাব পায়খানা, না হলে মালিকের মতলব টেস্ট। এত জোরে টানে কেন? মালিকের মতলবটা কি? কসাইকে দেবে কিনা, বাজারে বিক্রি করতে নিয়ে যাবে কিনা, ঘাস না অন্য লক্ষণ, কি কারণে টানে? মালিকের দিকে তাকায়। গত কোরবানির ঈদে খাসি কিনে আমি নিয়ে আসতেছি, হিনো গাড়ির মতো ব্রেক করলো। আমি বললাম ব্রেক কেন, টাকা তো কম দেই নাই। দেখি যে খাসি আমার দিকে দেখতেছে। তাহলে একটা ছাগল যদি ব্রেক করে মালিকের মতলব টেস্ট করতে পারে, আমার মালিক আমাকে কোথায় নিয়ে যায়, তাহলে আপনার মাথায় কি বুদ্ধি ঘেলু কিছু নাই? আপনি চিন্তা করতে পারেন না যে আমার নেতা যাদের পিছনে আমি স্লোগান দেই, হ্যাঁ, যাদের পিছনে ছুটি, যাদের ডারবি সিগারেট আমি উল্টে পাশে টানি, আপনার মাথায় কোনো খেলু নাই? আপনার ওই নেতা আপনাকে জান্নাতে নিতে চায় নাকি জাহান্নামে নিতে চায়? আপনাকে একটু ব্রেক করে চিন্তা করার দরকার, বলেন তো আছে না নাই? তাহলে তুমি কোন দলের লোক? আমা দীনুকা। নবীজি কোরআনের আন্দোলন করলেন, সেই কাজ বাদ দিয়ে নবীর সুপারিশের আশা করতেছেন। এর চাইতে ডিজিটাল পাগল দুনিয়াতে আর আছে বলে আমি মনে করি না। এখন আসেন আমার দিনুকা, রাজনৈতিক প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন আমার নবিয়ুকা। দেখেন এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন নাই। নাবা মানে ব্রেকিং নিউজ, নাবা মানে সংবাদ শিরোনাম, নাবা মানে হেডলাইন্স। সেখান থেকে নবী, নবী মানে মেসেঞ্জার, নবী মানে সাংবাদিক, নবী মানে সংবাদদাতা, নবী মানে লিডার, নবী মানে নেতা। আমার নবিয়ুকা, তোমার নেতাকে, তোমার মেসেঞ্জারকে, তোমার সংবাদদাতাকে, তোমার সাংবাদিককে। এখন সংবাদ, নিউজ, কি নিউজ? এনতে নর্থ, এনতে নর্থ উত্তর, এদিকে উত্তর কোন দিকে? পিছনে। এনতে নর্থ, ইতে ইস্ট, উত্তর পূর্ব, ডাব্লুতে ওয়েস্ট পশ্চিম, এসতে সাউথ দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এইটা মিলেই নিউজের এব্রিভিয়েশন হলো নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ। এই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মিলেই হলো ইন the earth, পৃথিবী। এই পৃথিবীর মেসেজ আল্লাহর পক্ষ থেকে জাতিকে যিনি প্রদান করেন তিনি হলেন নবী। পৃথিবীর মানুষকে মঞ্জিলের শেষ মঞ্জিল ঠিকানায় যিনি পৌঁছায় নিয়ে যেতে চান তিনি হলেন নবী। আমার নবিয়ুকা, তোমার লিডারকে। এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন নেই। এখানকার প্রশ্ন হলো তুমি কোন নেতার অনুসারী। তাহলে এখানেও তৃতীয়টাও রাজনৈতিক প্রশ্ন। সম্মানিত ভাইরা, আপনাদের উত্তর ঠিকঠাক আপনারা করবেন, যদি না থাকে, আর যদি থাকে তো আলহামদুলিল্লাহ। চলেন সামনে আগাই। কবরে গেলাম, চিরদিন থাকবো তা না। অনুফিকা ফিসসুরি ফাতাতুনা আফওয়াজা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার মারার পর হাসরের ময়দানে দাঁড়ায় যাব। কাতার হবে দুইটা, উলাইকা আসহাবুল মাইমানা ও উলাইকা আসহাবুল মাশামা। একটা হলো মাইমানা, একটা মাশামা। এই একটা হলো ডান কাতার, একটা বাম কাতার। ডান কাতারে দল থাকবে পাঁচটা, বাম কাতারে দল থাকবে পাঁচটা। হাসরের ময়দানে কাতার কয়টা হবে? হ্যাঁ, জবাব শুনে মনে হচ্ছে অটো পাস। কয়টা? মাইমানা ডান কাতার, মাশআমা বাম কাতার। এই বাম কাতারের দল থাকবে পাঁচটা। আওয়াজ না দিলে আলোচনা বন্ধ, উঠে চলে যাব কিন্তু। আচ্ছা, এখন আসে বাম কাতারের পাঁচ দলের নামটা জানার দরকার আছে না নাই? হ্যাঁ, এক নাম্বার থাকবে ইহুদি নাসারা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কেন থাকবে? ওরা আল্লাহ মানে তিনজন। আল্লাহকে আল্লাহ মানে, আল্লাহর স্ত্রী মানে মরিয়ম আলাইহিস সালামকে, আল্লাহর পুত্র মানে ঈসা আলাইহিস সালামকে। কেন? মার ছেলে যদি খুশি হয়, তিনি এই দুইজনে তাকে খুশি করায়া আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে। বাংলাদেশেও মানে মার ছেলে যদি খুশি হয়, উপরে অকাম কুকাম করলে সব মা। ইহুদি নাসারা দাঁড়াবে বাম কাতারে। মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত সেও দাঁড়াবে, তার সাথে তার কেয়ামত, সেও দাঁড়াবে ওই কাতারে। কারা তারা? মেসি আর নেইমারের বল খেলা দেখেছে, এশা পড়ে নাই, ফজরও পড়ে নাই, মেসি নেইমারের সঙ্গী হয়ে ইহুদি নাসারাদের সাথে বাম কাতারে দাঁড়াবে। There is no consider. তারা মেসি নেইমারকে বড় করেছে, আল্লাহর বিধান মানে নাই। দুই নম্বরে দাঁড়াবে মুশরিক। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক মস্ত বড় জুলুম। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এই মুশরিকেরা দাঁড়াবে বাম কাতারে। হুজুর মুশরিক কারা? এবারে বলেন সৃষ্টিকর্তাকে, রিজিকদাতাকে, আইনদাতাকে। মুখ দিয়ে বললেন, মানতেছেন কার আইন? মানতেছেন কার আইন? কি হইলো, মঞ্চে ভূমিকম্প হয় কেন? কি কোনো সমস্যা? মানুষের আইন মানতেছি কা? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে দেখেন, মুখ দিয়ে বলি আল্লাহ আইনদাতা, মানি হলো লর্ড মেকুইলের। লর্ড মেকুইলে সে, এই লর্ড মেকুইলে ব্রিটিশ, এই লর্ড মেকুইলে বা আমাদের দেশে 511টা প্যানেল কোর্ট, আল্লাহর একটা আইনও বাংলাদেশে চালু নাই। আইন মানি শয়তানের, মানুষের তৈরি করা, আর মুখ দিয়ে বলে আল্লাহর আইন শিরক, ইন্না শিরকা লা যুলমুন আযীম। এগুলো সব বাম কাতারে দাঁড়াবে। 3 নম্বরে দাঁড়াবে জালেম। কারা জালেম? কারা? বিয়ে করছে, স্ত্রীকে মহারণা দেয় নাই, এটা জালেম, সিটার। এইদিকে ওই রকম লোক নাই, নদীর ওই পারের কথা বলতেছি।
জিন্দিগির সমস্ত নেক আমল স্ত্রীকে দিয়া, স্ত্রীর পাপের বোঝা কাঁধে নিয়া জাহান্নামে যাওয়া লাগবে। স্ত্রীকে মহারণা দেবেন না মানে আপনি সেদিন তো বিয়ে করার সময় নাকে রুমাল দিয়ে গেছিলেন, দুই পাশে দুইজন মুনকির নকির সঙ্গে করে নিয়ে। মহারানার কথা যখন উঠছে, মহারানা কত? 3,10,792 টাকা। নগদ কত? নাকের ফুল। নাকের ফুল দিয়ে বিয়ে করে নিয়ে এসে আপনি জন্মের মতো তাদের সাথে সংসার জীবন চালাচ্ছেন। মহারানাটা আপনি দেন নাই, দেন। নিজের ছোট বোনের অংশটা দেন নাই, দেন। বাবা মরে গেছে বহুদিন আগে, ছোট ভাই বোনের অংশটা কেন এখনো আটকায় রেখেছেন? মতলবটা কি? এটা হচ্ছে আর এক জালেম। মানুষের উপরে অন্যায় আচরণ করেছে, পুলিশদেরকে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বাড়ি দেখা দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, জেল জুলুম নির্যাতন ফাঁসি দিয়েছে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইমানদার নারী পুরুষের সাথে যারা দুশমনি করেছে, তওবা করে নাই, তওবা করে নাই, ওদের কাছ থেকে মাপ নেয় নাই, ফালাহুম আযাবু জাহান্নাম, এদের জন্য আছে জাহান্নাম, ওয়ালাহুম আযাবুল হারিক, যন্ত্রণাদায়ক শাস্তি। সম্মানিত ভাইয়েরা, আল্লামা সাঈদের উপর যারা নির্যাতন চালিয়েছে তারা কি মাপ নিতে পারবে? সুযোগ আছে? এখন আসেন, এই জালেমেরা দাঁড়াবে বাম কাতারে। আজকে মহারণাটা দিয়ে দিবেন, নারীদের সাথে খারাপ আচরণ করবেন না। হুজুর কথা বেশি বলে, সেই জন্যই তো কথা তো নারীরা বেশি বলবেই। কথা যদি নারীরা না বলে, বাচ্চারা কথা শিখবে কার কাছ থেকে? গোপন কথা একটা মনে হয়েছে, বলবো না থাক, না তা তো শুনতে চাবেনি, বাধা দিছি তাই। এখন আমাদেরকে আল্লাহ মাটি দিয়ে, জমিনের মাটি দিয়ে, আদম শব্দের অর্থ জমিনের চামড়া, পৃথিবীর চামড়াকে আদম বলা হয়। এই জমিনের মাটি দিয়ে আল্লাহ পুরুষ মানুষগুলো বানাইছেন, আর নারীদেরকে আল্লাহ বানাইছেন জান্নাতে। আস্তে করে সুবহানাল্লাহ কর। এই জন্য নারীরা সাজতে সাজাতে পছন্দ করে। আপনারা তো মাশাআল্লাহ কাপড় খুলে, নারী বাড়িতে না থাকলে তো জীবনে মশারি তুলতেন না, সেজদা দিয়ে ঢুকতেন, রুকু করে বের হতেন। ভুল বললাম? প্লেটটা তো জীবনে কোনোদিন পরিষ্কার করেন না। নারী কি আল্লাহর নিয়ামত, এরা জান্নাতে তৈরির জন্য, জান্নাত সাজানো, এরা সাজাতে পছন্দ করে, এরা একটু পোশাক অলংকার পরতে পছন্দ করে। সামনের ঈদে বলবেন মার্কেটে যাচ্ছি, তোমার কি কিছু আনা লাগবে? বলবে যে আমি কি তোমাকে আনতে নিষেধ করেছি? শাড়ি কিন্তু আছে 25টা। আবার যদি বলেন এবারে তোমাকে একটা অকেশনে আমি একটা আংটি উপহার দেই, সেটা ঘোষণা পাওয়ার পরপরই বলবে আমার কিন্তু এখনো দুটা আঙ্গুল ফাঁকা আছে। তার মানে যত দিবেন অসুবিধা নাই, কারণ তারা জান্নাতে এই নিয়ামতগুলো দেখে এসেছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তাদের উপর রাগারাগি করবেন না, মহারানাটা দিয়ে দেবেন। মা বোন কি এখানে আছে? মা বোনেরা আপনাদের জন্য সুসংবাদ, আজকে বাড়িতে গিয়ে স্বামীকে বলবেন মহারানা মাফ করে দেই নাই, কিয়ামত পর্যন্ত দেব না। মহারানা মাফ করা জায়েজ নাই। কেন? এই মুহূর্তে একটা ছেলে যদি এখানে এসে আমাকে বলে হুজুর ফজর পড়তে পারি নাই, মাফ করে দেন, বলেন তো আমি ওই ছেলেকে কি মাফ করতে পারবো? নামাজ কার অর্ডার? মাফ করার অধিকার কার? অনুরূপভাবে ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিজাতান ওয়াতুহুন্না উজুরাহুন্না নিহলাতান, সন্তুষ্ট চিত্তে তোমার স্ত্রীকে মোহর দিয়ে দাও, এই মোহরানা দেওয়া ফরজ। আচ্ছা, আল্লাহ বললেন মোহরানা দেওয়া ফরজ, মোহরানা দিয়ে দাও। কোন নারী যদি মোহরানা মাফ করে দেয়, এত সিভিল সার্ভিস হলে চলে না, ফ্রি সার্ভিস হলে চলে না। নারীদের মহারানা মাফ করা যাবে না, অর্ডারটা আল্লাহর। কাজী বেশি লেখছে, আলোচনা সাপেক্ষে তাদের সন্তুষ্ট চিত্তে দিয়ে দেন, মহারানা মাপ নাই, কেউ করতে পারবে না। ছোট বোনের অংশটা দিয়ে দেন, হজ করে লাভ নাই, হজ আল্লাহর দরবারে যাবে না। ছোট ভাইয়ের অংশ দিয়ে দেন, পরের জমি আত্মসাৎ করে থাকলে ফেরত দেন। সম্মানিত ভাইরা, এই জালেমেরা থাকবে বাম কাতারে, 4 নম্বরে থাকবে কাফের। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খায়াত। যারা কাফের, আমার আয়াতগুলোকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, আমার আয়াতগুলোকে সত্য মনে করে নাই, আমার কোরআনের তাফসীর মাহফিল হতে দেয় নাই, আমার কোরআনের মাহফিলের স্টাফ করেছে, বাধার সৃষ্টি করেছে, কোরআনের সমাজ কায়েমের নিজে আন্দোলন করে নাই, করতেও দেয় নাই, অন্য কেউ করুক বরদাস্ত করতে পারে নাই। ওয়াকাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা এতে অহংকার প্রদর্শন করেছে, লা তুফাত্তাহু আবওয়াবুস সামা, এদের জন্য আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খায়াত, সুইয়ের পিছনের ছিদ্রপথ দিয়া উট ঠুকে চলাফেরা করা যেমন অসম্ভব, এর চাইতেও অসম্ভব হলো ওই কাফেরেরা জান্নাতে যাওয়া। এরা দাঁড়াবে বাম কাতারে।
4-5 নম্বরে দাঁড়াবে তাগুত। তাগুত কারা? এর বিপরীত কাজ যারা করে এরা তাগুত, এরা দাঁড়াবে বাম কাতারে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে ও ফেরেশতারা, ইন্নাল কিতাব আল আব ইন্নাল কিতাব আল ফুজ্জার আলা ফি সিজ্জিন, এই পাপীদের আমলনামা সিজ্জিনে আছে, আনো। ওমা আদরাকা মা সিজ্জিন, সিজ্জিনটা কি? কিতাবুম মারকুম, এটা সুরক্ষিত ফলক, নিয়ে আসো। নিয়ে আসা হবে। এই বাম কাতারের লোকেরা আমলনামা নাও। আল্লাহ বলবেন থামো, ও ভাবে না। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, জাহান্নাম থেকে সরিয়ে আনো, বুকের মধ্যে ঢুকায় দাও, এ পাশ ও পাশ ছিদ্র করো, হাতটা ঢুকায় দাও, পিছন থেকে টেনে বের করো, আমলনামাটা পিছনে দিয়ে দাও। যখন আমলনামা পিছনে দেবে, লোকটা আমলনামা সহ আমলনামা ফালায় দিয়া হাতটা টেনে বের করার চেষ্টা করবে, পারবে না। যখন বলবে আমলনামার সামনে, আমলনামা পিছনে, চেহারা সামনে, পড়বো কেমনে, বলার সাথে সাথে ফেরেশতারা মোচড় দিয়া ঘাটটা ভেঙ্গে পিছনের দিকে দিয়ে দিবে। তখন সে আমলনামার দিকে তাকায় বলবে, মালি হাদাল কিতাব, এইটা কেমন কিতাব, কোনো কিছু বাদ যায় নাই। অকাম কুকাম, সুদ ঘুষ দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি ডাকাতি, ধর্ষণ, জেলা ব্যভিচারী, পরকীয়া, পরীক্ষায় নকল করা, প্রেম করা, এরপরে ইসলামী আন্দোলনের বিরোধিতা করা, অকাম কুকাম পাইকারি দরে করা, সব লেখা আছে, একটাও বাদ যায় নাই। ওই ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায়রে আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যাইতাম। যখন এই চিৎকার করে কান্নাকাটি করবে, আল্লাহ বলবেন সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু, এই ফেরেশতারা জাহান্নাম থেকে শিকল আনো, এক একজনের জন্য 70 হাত শিকল কোমরে লাগাও আর টানতে থাকো, টানতে থাকো। একদল ফেরেশতা টানবে আর একদল ফেরেশতা পিছন দিক থেকে ধাক্কা মারবে। ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা সুমারা, ধাক্কা ধাক্কা জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, জাহান্নামের কাছাকাছি যাওয়ার সময় আল্লাহ বলবেন স্টপ স্টপ স্টপ, থামো। নাওয়াসি ওয়াল আকদাম, এদের চুলগুলো সহ ঘাড়ের রগগুলো, ঘাটটা এদের শক্ত করে ধরো, পা দুইটা ধরো, ঘাড় আর পা ধরে, বোঝেন নাই? একদল ফেরেশতা পা আর একদল ফেরেশতা ঘাড়, এটা করবে। আরেকজন ফেরেশতা পিছনে যাবে। বল যখন বসানো হয়, প্লেয়ার কি ওখান থেকে মারে না একটু পিছনে আসে? হ্যাঁ, কি জন্য? যাতে মাঠের মাঝখানে যায়।
একজন ফেরেশতা পিছনের দিকে গিয়ে একটা লাথি মারবে, একবারে গিয়ে জাহান্নামের গেটে মালিকের কাছে গিয়ে পড়বে। মালিক ধরে আর একটা লাথি মারবে, একবারে জাহান্নামের মাঝখানে গিয়ে পড়বে। এমনি করে বাম কাতারের সবগুলো লোক জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, হাসরের ময়দানের একটা বিশাল অংশ ফাঁকা, সব চলে গেল জাহান্নামে। বাকি থাকলো কোন দল? ডান পাশে। এখানে কারা থাকবে? এক নম্বরে মুমিন। মুমিন মানে যারা আব্দুল মুমিন, মমিনুল ইসলাম যারা, হ্যাঁ, ফরহাদ মমিন যারা, তারা এরা থাকবে ডান কাতারে নাকি? যারা মুমিন। মুমিন কারা? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর জমিনে কোরআনের সমাজ প্রতিষ্ঠার কাজ করে, এগুলো হলো মুমিন। সুবহানাল্লাহ। কাল বাড়িতে গিয়ে এই মুমিনেরা থাকবে ডান কাতারে। দুই নম্বরে কারা থাকবে? মুসলিম। মুসলিম কারা? আল্লাহর নাম সালাম। এদিকে তাকান, আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে তারা হলো মুসলিম। আল্লাহর নাম সালাম। আমি যদি প্রজেক্টর নিয়ে আসতাম, এখানে আমি আর্ট করে তাফসীরটা করতাম। আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে তারা মুসলিম। আসলামা ইউসলিমু ইসলামান ফাহুয়া মুসলিমুন। ইসলাম মেনেই মুসলমান হতে হয়। আমাদের এদিকে মুসলমানই করছে, তার মানে মুসলমানই করালেই মুসলমান হয়, তাই না? তাই না? এখন তো ওই যে সুন্নতে খাতনা করানোর পরে অনুষ্ঠান করে খাওয়ায়া টাকা নেওয়ার একটা সিস্টেম চালু হয়েছে। গত পরশু দিনের নিউজ, পরশু দিনের নিউজ বলবো কিনা, এই সুন্নতে খাতনার অনুষ্ঠানে দাওয়াত খেতে গিয়ে মারামারি, প্রায় 24 জনের মতো আহত। সুবহানাল্লাহ কন। আচ্ছা, নাতি দাদাকে জিজ্ঞাসা করেছিল, দাদা আমাদের বাড়িতে এত আয়োজন, এত লোক কেন? দাদা বলছে, দেখো তোমার শরীর থেকে অপ্রয়োজনীয় সামান্য একটু গোশত কেটে ফেলানো হবে, এই জন্য লোকগুলোকে দাওয়াত দেওয়া হয়েছে। ওই বাচ্চা তখন বলছে, ওইটুক গোশত কয়জনে খাবে? সম্মানিত ভাইরা, তা আজকে এই যে সুন্নতে খাতনা করানো মুসলমানি মুসলমানি, ইসলাম আত্মসমর্পণ আনুগত্য, নিজের জীবনটাকে কমপ্লিটলি আল্লাহর কাছে সারেন্ডার করার নাম মুসলিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মরো না। কার কথা?
তারা থাকবে ডান কাতারে। 3 নম্বরে থাকবে মোত্তাকি, 4 নম্বরে থাকবে মুহসিন, 5 নম্বরে থাকবে এই মাহফিলে উপস্থিত ভাই এবং বোনেরা। তারা ডান কাতারে থাকবে, তারা ডান কাতারে থাকবে। এখন প্রশ্ন আসতে পারে, আপনি দলিল দিয়ে সব কথা বললেন, এখন এই যে এই নীলতাপাড়া এই মাহফিলের লোকেরা ডান কাতারে থাকবে, তার দলিল কি? এবারে দলিল শোনেন, ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যা। আল্লাহ বলছেন তোমরা যদি বড় বড় গুনাহগুলো থেকে বিরত থাকো, কাবায়ের কবিরার বহুবচন কাবায়ের, তার মানে বাম কাতারে দাঁড়ায়া জাহান্নামে গেল যে অপরাধে, ওগুলা যদি বাদ দিতে পারো, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে ডান কাতারে জায়গা দিয়ে তোমাদেরকে জান্নাতে দিয়ে দিব। ডান কাতারের ফেরেশতারা এসে বলবে, ইন্নাল কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন, নেককার লোকদের আমলনামা ইল্লিনে আছে, নিয়ে আসো। এনে বলা হবে খুজ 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 খুজিল কিতাবা বিকুওয়া, শক্ত করে ধরো তোমার আমলনামা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমলনামা পড়ো। আমলনামা খুলি দেখবে, বাহ, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, জিকির আছে, পোশাক আছে, পর্দা আছে, বিয়ে শাদী সবই আছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন আছে, অর্থ দেওয়া আছে, মাদ্রাসা বানানো আছে, তাফসীর মাহফিল আছে, সবই আছে, জেল জুলুম নির্যাতন সহ্য করা সবই আছে। এগুলা দেখার পর হাসবে, দাহিকাতুন মুস্তাবশিরা, খুশিতে খুশির সংবাদে হাসবে। ফেরেশতারা বলবে, এ শোনো ডান কাতারের লোকেরা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার নেককার বান্দাদের সাথে শামিল হও, জান্নাতে যাও। কারা তারা? নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, ওয়াস-সালিহিন, এই জাতীয় লোকের কাতারে শামিল হয়ে জান্নাতে যাও। আমরা ডান কাতারের লোক হব না বাম কাতারের? ডান কাতারের লোক হতে গেলে এবার দেখেন তো, আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোন দিক থেকে? কোন দিক থেকে? একজন বলছে বাম দিক থেকে, ডান দিক থেকে। তাহলে ডান দিকের যে এলেম কোরআন, এই ডান পাশের এলেম কোরআনের এলেম অর্জন করেই, কোরআনের সাথে কাজ করে, কোরআনের সমাজের জন্য কাজ করেই জান্নাতে যাওয়া যাবে। বলেন আলহামদুলিল্লাহ। সেই কাজকে আমরা করতে রাজি আছি? ওই যে একটু আগে হাত তুলছেন, আমি কিন্তু আমার মাহফিল শেষ করে দিয়েছি, এখন মুনাজাত দিব। একটু আগে যে হাত তুলছিলেন, কোরআনের সমাজ কায়েম হোক আমরা চাই। আচ্ছা, এটা যে তুলছিলেন, এদিকে কি মূলের আবাদ হয়? হয়। তা আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ 10 বার, কয়েকবার আস্তাগফির পাঠ করে আলেম ওলামা হাফেজকারী সঙ্গে নিয়ে মূলের জমির আলে দাঁড়ায়া যদি দোয়া করি, আল্লাহ টাকা অভাবে সৌদি আরবে যেতে পারতেছি না, মরিয়ম খেজুর খাওয়ার বড় আশা, মূলের গাছে মরিয়ম খেজুর দিয়ে দাও, এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কিয়ামতের আগে কি আছে?
যদি তা না থাকে, মূলের গাছে খেজুর চাইলে দোয়া যেমন কবুল হবে না, ঠিক তেমনি আল্লাহর জমিনে কোরআনের আইন যারা চালু করতে চায় না, তাদেরকে ভোট দিয়ে আল্লাহর আইন চালু হবে না। এটা যদি বুঝে থাকেন তাফসির মাহফিল কবুল, না বুঝি থাকলে আবার আর একবার করবেন, আগামী বছর করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক বোঝার, আমি সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।